শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, স্বামী সারদানন্দ। ঠাকুরের ইতঃপূর্বের পূজা দর্শনাদির সহিত এই সময়ের ওই সকলের প্রভেদ। পূজা ধ্যানাদি করিতে বসিয়া ঠাকুর ইতঃপূর্বে কোনোদিন দেখিতেন মার হাতখানি বা কমলোজ্জ্বল পাখানি বা সৌমাত সৌম্য হাস্যদীপ্ত স্নিগ্ধ চন্দ্র মুখখানি। এখন পূজা ধ্যানকাল ভিন্ন, অন্য সময়েও দেখিতে পাইতেন সর্বাবয়ব সম্পন্না জ্যোতির্ময়ী মা হাসিতেছেন, কথা কইতেছেন, এটা কর ওটা করিস না বলিয়া তাহার সঙ্গে ফিরিতেছেন। পূর্বে মাকে অন্নাদি নিবেদন করিয়া দেখিতেন মা নয়ন হইতে অপূর্ব জ্যোতির্রশ্মি লকলক করিয়া নির্গত হইয়া নিবেদিত আহার্য সমুদয় স্পর্শ ও তাহার সারভাগ সংগ্রহ করিয়া পুনরায় নয়নে সংহৃত হইতেছে। এখন দেখিতে পাইতেন ভোগ নিবেদন করিয়া দিবা মাত্র এবং কখনো কখনো দিবার পূর্বেই মা শ্রী অঙ্গের প্রভায় মন্দির আলো করিয়া সাক্ষাৎ খাইতে বসিয়াছেন। হৃদয়ের নিকট শুনিয়াছি পূজাকালে একদিন সে সহসা উপস্থিত হইয়া দেখে ঠাকুর জগদম্বার পাদপদ্মে জবা বিল্লার্ঘ দিবেন বলিয়া উহা হস্তে লইয়া তন্ময় হইয়া চিন্তা করিতে করিতে সহসা রোজ রোজ আগে মন্ত্রটা বলি তারপর খাস বলিয়া চিৎকার করিয়া উঠিলেন এবং পূজা সম্পূর্ণ না করিয়া অগ্রেই নৈবেদ্য নিবেদন করিয়া দিলেন। পূর্বে ধ্যান পূজাদি কালে দেখিতেন সম্মুখস্থ পাষাণময়ী মূর্তিতে এক জীবন্ত জাগ্রত অধিষ্ঠান আবির্ভূত হইয়াছে। এখন মন্দিরে প্রবিষ্ট হইয়া পাষাণময়ীকে আর দেখিতেই পাইতেন না। দেখিতেন যাহার চৈতন্যে সমগ্র জগৎ সচেতন হইয়া রহিয়াছে, তিনিই চিদ্ঘন মূর্তি পরিগ্রহপূর্বক বরাভয়কর সুশোভিতা হইয়া তথায় সর্বদা বিরাজিতা। ঠাকুর বলিতেন, নাসিকায় হাত দিয়া দেখিয়াছি মা সত্য সত্যই নিঃশ্বাস ফেলিতেছেন। তন্ন তন্ন করিয়া দেখিয়া রাত্রিকালে দীপালোকে মন্দির দেউলে মার দিব্যাঙ্গের ছায়া কখনো পতিত হইতে দেখি নাই। আপন কক্ষে বসিয়া শুনিয়াছি মা পাঁয়জোর পরিয়া বালিকার মতো আনন্দিত হইয়া ঝম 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 শব্দ করিতে করিতে মন্দিরে উপরতলায় উঠিতেছেন। দ্রুতপদে কক্ষের বাইরে আসিয়া দেখিয়াছি সত্য সত্যই মা মন্দিরের দ্বিতলে বারান্দায় আলুলায়িত কেশে দাঁড়াইয়া কখনো কলিকাতা এবং কখনো গঙ্গা দর্শন করিতেছেন। হৃদয় বলিত, ঠাকুর যখন শ্রী মন্দিরে থাকিতেন তখন তো কথাই নাই, অন্য সময়েও এখন কালীঘরে প্রবিষ্ট হইলে এক অনির্বচনীয় দিব্যাবেশ অনুভূতি হইয়া গা ছমছম করিত। পূজাকালে ঠাকুর কিরূপ ব্যবহার করেন তা দেখিবার প্রলোভন ছাড়িতে পারিতাম না। অনেক সময়ে সহসা তথায় উপস্থিত হইয়া যাহা দেখিতাম তাহাতে বিস্ময় ভক্তিতে অন্তর পূর্ণ হইত। বাহিরে আসিয়া মনে হই মনে সন্দেহ হইত, ভাবিতাম মামা কি সত্য সত্যই পাগল হইলেন, নতুবা পূজাকালে এরূপ ব্যবহার করেন কেন? রানীমাতা ও মথুরবাবু এইরূপ পূজার কথা জানিতে পারিলে কি মনে করিবেন ভাবিয়া বিষম ভয়ও হইত। মামার কিন্তু ঐরূপ কথা একবারও মনে আসিত না এবং বলিলেও তাহাতে কর্ণপাত করিতেন না। অধিক কথাও তাহাকে এখন বলিতে পারিতাম না। একটা অব্যক্ত ভয় ও সংকোচ আসিয়া মুখ চাপিয়া ধরিত এবং তাহার ও আমার মধ্যে একটা অনির্বচনীয় দূরত্বের ব্যবধান ব্যবধান অনুভব করিতাম। অগত্যা নীরবে তাহার যথাসাধ্য সেবা করিতাম। মনে কিন্তু হইত মামা ঐরূপে কোনদিন একটা কাণ্ড না বাধাইয়া বসেন। পূজাকালে মন্দির মধ্যে সহসা উপস্থিত হইয়া ঠাকুরের যে সকল চেষ্টা দেখিয়া হৃদয়ের বিস্ময় ভয় ও ভক্তি যুগপৎ উপস্থিত হইত, তৎসম্বন্ধে সে আমাদিগকে এইরূপ বলিয়াছিল। দেখিতাম জবা বিল্লাঘ্য সাজাইয়া মামা প্রথমত উহা দ্বারা নিজ মস্তক, বক্ষ, সর্বাঙ্গ, এমনকি নিজ পদ পর্যন্ত স্পর্শ করিয়া পরে উহা জগদম্বার পাদপদ্মে অর্পণ করিলেন। দেখিতাম মাতালের ন্যায় তাহার বক্ষ ও চক্ষু আরক্তিম হইয়া উঠিয়াছে এবং তদ্বস্থায় টলিতে টলিতে পূজাসন ত্যাগ করিয়া সিংহাসনের উপর উঠিয়া সস্নেহে স্নেহে জগদম্বার চিবুক ধরিয়া আদর, গান, পরিহাস বা কথোপকথন করিতে লাগিলেন, অথবা শ্রীমূর্তির হাত ধরিয়া নৃত্য করিতে আরম্ভ করিলেন। দেখিতাম সেই জগদম্বাকে অন্নাদি ভোগ নিবেদন করিতে করিতে তিনি সহসা উঠিয়া পড়িলেন এবং থালা হইতে এক গ্রাস অন্ন ব্যঞ্জন লইয়া দ্রুতপদে সিংহাসনে উঠিয়া মার মুখে স্পর্শ করায় বলিতে লাগিলেন, খা মা, খা, বেশ করে খা। পরে হয়তো বলিলেন, আমি খাবো? আচ্ছা খাচ্ছি। এই বলিয়া উহার কিয়দংশ নিজে গ্রহণ করিয়া অবশিষ্টাংশ পুনরায় মার মুখে দিয়া বলিতে লাগিলেন, আমি তো খেয়েছি, এবার তুই খা।
একদিন দেখি ভোগ নিবেদন করিবার সময় একটা বিড়ালকে কালীঘরে ঢুকিয়া ম্যাও ম্যাও করিতে ডাকিতে দেখিয়া মামা খাবি মা খাবি মা বলিয়া ভোগের অন্ন তাহাকে খাইতে লাগিলেন। দেখিতাম রাত্রে এক একদিন যখন মা তাকে শয়ন দিয়া, মা মা আমাকে কাছে শুতে বলছিস? আচ্ছা শুচ্ছি বলিয়া যখন মা তার রৌপ্য নির্মিত খট্টায় কিছুক্ষণ শুইয়া রহিলেন। আবার দেখিতাম পূজা করিতে বসিয়া তিনি এমন তন্ময়ভাবে ধ্যানে নিমগ্ন হইলেন যে বহুক্ষণ তাহার বাহ্য জ্ঞানে লেশ মাত্র রহিল না। প্রত্যুষে উঠিয়া মা কালীর মালা গাঁথিবার নিমিত্ত মামা নিত্য পুষ্প চয়ন করিতেন। দেখিতাম তখনও তিনি যেন কাহার সহিত কথা কহিতেছেন, হাসিতেছেন, আদর আবদার রঙ্গ পরিহাসাদি করিতেছেন। আর দেখিতাম রাত্রিকালে মামার আদৌ নিদ্রা নাই। যখনই জাগিয়াছি তখনই দেখিয়াছি তিনি ঐরূপে ভাবের ঘোরে কথা কহিতেছেন, গান করিতেছেন, যা পঞ্চবটিতে যাইয়া ধ্যানে বা পঞ্চবটিতে যাইয়া ধ্যানে নিমগ্ন রইয়াছেন।